বিশেষ সতর্কতা, এই ভিডিওটি যাদের অধিক ধর্মীয় অনুভূতি আছে তাদের জন্য নিষিদ্ধ। ধন্যবাদ। সালামুন আলাইকুম। আজকে এমন একটি বিষয়ে আমরা আলোচনা করব যে বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং আজকে টাইটেল দেখেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই বিষয়টি আমি সকলের কাছে প্রশ্নও রাখতে চাই যে মক্কা কি আদৌ আমাদের কেবলা বা মক্কাই কি সেই কেবলা, যেটাই বলেন না কেন। তা আসুন আমরা আজকে শুরু করি আমাদের আলোচনা।
সূরা ইয়াসিনের ছয় নম্বর এবং সাত নম্বর আয়াত খেয়াল করেন, যেখানে বলা হচ্ছে যাতে তুমি এমন এক জাতিকে সতর্ক করো যাদের পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল বা উদাসীন। তারপর সাথে বলা হচ্ছে অবশ্যই তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবধারিত হয়েছে, ফলে তারা বিশ্বাস করবে না। এখানে দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে তোমাকে এমন এক জাতির কাছে বা তুমি এমন এক জাতিকে সতর্ক করো যাদের পূর্বে পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি। এখন এখানেই কিন্তু একটা ফ্যাক্ট যে আমরা ইতিহাস থেকে জানি যে মক্কায় নবী সালামুন আলা ইব্রাহিম এসেছিলেন মক্কায়, এবং তার ছেলে ইসমাইল তাকেও মক্কায় তার বংশধর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামুন আলা মুহাম্মাদের বংশ আগমন। কিন্তু এই আয়াতটিতে কি একটি প্রশ্ন আসে না যে যা যে কওমকে পূর্বে সতর্ক করা হয়নি, যাদের পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি, এমন এক কওমের কথা বলা হচ্ছে, তাহলে প্রথমেই তো মক্কার যে প্রশ্ন, যে আলা ইব্রাহিমের যে বিষয়টি, যে তিনি এখানে এসেছিলেন, তিনি এখানে কাবা ঘর নির্মাণ করেছিলেন, তাহলে প্রশ্নটির সাথে এই আয়াতটি আমার কাছে বোধগম্য হচ্ছে না। যেহেতু বলা হচ্ছে এখানে যে পূর্বপুরুষদেরকে কি করা হয়েছে, তাদের পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি, কিন্তু ইব্রাহিম তার আদি পিতা বা ইব্রাহিমের থেকে যদি এসে থাকে তাহলে তার পূর্বপুরুষ মোহাম্মদ সালাম মোহাম্মদের পূর্বপুরুষকে তো অবশ্যই সতর্ক করা হয়েছে, নবী এসেছেন সেখানে। তাহলে এখানে একটি প্রশ্ন আমি রেখে আমি আস্তে আস্তে সামনের দিকে আগাবো। তবে আরেকটি প্রশ্ন এখানে সম্পূরক আসে, সেটি হচ্ছে সাত নম্বর আয়াত। এইবার যাদেরকে উনি সতর্ক করতেছেন, হ্যাঁ, অর্থাৎ এই যে আরব উপজাতি, ওখানে উপদ্বীপ কোরআনের ভিতরে অন্যত্র বলা হয়েছে যে তোমাকে প্রেরণ করেছি, তুমি ইহার দ্বারা সতর্ক কর আর তোমার নিকটবর্তী আরব এলাকাগুলোকে। তো এই যে আরব এলাকাগুলোকে সতর্ক করবে, এ ব্যাপারে আল্লাহর কথা সাত নম্বর আয়াত, অবশ্যই তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবধারিত হয়েছে, ফলে তারা বিশ্বাস করবে না। তার মানে কি যে অধিকাংশ লোক যাদেরকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মোহাম্মদ সতর্ক করছেন, তাদের অধিকাংশই কি হবে না, সতর্ক হবে না। এবং তারপরে কি বলেছেন, সাতের পরে সাথে তো বলছেন অবশ্যই তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবতারিত হয়েছে, ফলে তারা বিশ্বাস করবে না। এরপর বলছে নিশ্চয়ই আমি তাদের ঘাড়ে চিবুক পর্যন্ত বেড়ি পরিয়েছি, তাহলে ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে আছে, এবং আমি ওদের সামনে ও পেছনে প্রাচীর দিয়েছি আর ওদেরকে ঢেকে দিয়েছি, ফলে ওরা দেখে না। আর তুমি সতর্ক করো বা না করো, প্রকৃতপক্ষে দুই সমান, তারা বিশ্বাস করবে না। অথচ হাদিস থেকে আমরা জানি যে নবীর সাহাবি, তাবেইন, তাবে তাবেইন সব একেবারে মানে জান্নাতে চলে গেছে, এরকম বিভিন্ন বিষয় আমরা জানি। কিন্তু পবিত্র কোরআনে এদের ব্যাপারে ভয়ঙ্কর তথ্য দেওয়া হয়েছে, যেটি সামনে আনলাম। কিন্তু আজকের আলোচনা কিন্তু সে বিষয় নয়। আজকের আলোচনা হচ্ছে যে অ্যাকচুয়ালি কাবা, এই যে মক্কা বা যে কথাটি, মক্কা কিন্তু সারা কোরআনে একটি বার এসেছে। তো এই মক্কাই সেই মক্কা কিনা, এবং আসলে মক্কা বলতে কি বোঝানো হয়েছে, চারটি দেওয়াল বিশিষ্ট একটি পাথরযুক্ত একটি জায়গা কি কি আমাদের কেবলার ঘর করা হয়েছে, আমরা কি সেই বস্তুর দিকেই ফিরব, সেখানে কি পাঁচ ওয়াক্ত বা যে কয়েক ওয়াক্ত আমরা নামাজ পড়ি আমরা কি আমাদের সেজদা তার দিকে দেব? সে অনেক প্রশ্ন থেকে যায়। যাই হোক, আমরা পরের আয়াতটিতে চলে যাই। তবে যারা এই আয়াতগুলো এবং যেখানে উম্মি নিয়ে আলোচনা হয়েছে, আমার পূর্ববর্তী একটি ভিডিওতে আমি প্রমাণ করেছি যে উম্মি বলতে অশিক্ষিত নিরক্ষর না, বরং উম্মি বলতে যাদের উপর কিতাব অবতীর্ণ হয়নি। আয়াতগুলো আপনারা দেখে নিতে পারেন, আমি রেফারেন্স দিয়ে দিয়েছি এখানে। এর পরের যে ফাংশন সেটি হচ্ছে যে আরেকটি বড় কোশ্চেন, সেটি হচ্ছে যে আপনারা সবাই জানেন বা যারা কোরআন স্টাডি করেন বা ইসলাম সম্পর্কে গবেষণা করেন তারা জানেন যে কেবলা অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি প্রথমে একটি কেবলার দিকে অর্থাৎ জেরুজালেমের দিকে সালাত আদায় করতেন এবং পরবর্তীতে এই কেবলা পরিবর্তন করে সালাত আদায় করা শুরু হয় বাইতুল্লাহর দিকে। এবং এই সংক্রান্ত একটি আয়াত আছে যে বারবার আকাশের দিকে তোমার তাকানোকে আল্লাহ খেয়াল করেছেন এরকম, এবং সেখানে বলা হয়েছে যে তোমার কেবলা ঘুরিয়ে দেওয়া হলো, মসজিদুল হারামের দিকে ঘুরিয়ে দেওয়া হলো। তো এখানে কিন্তু মসজিদুল হারাম বলা হয়েছে, অর্থাৎ যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ যে মসজিদ। তো যাই হোক, আমি এই বিষয়টার দিকে যাচ্ছি না। এখানে আমার একটি প্রশ্ন, ঐতিহাসিকভাবে এবং বিভিন্ন হাদিস দ্বারা, যেহেতু এখানে কোরআনের রেফারেন্স নাই, ফলে বিভিন্ন ধরনের ঐতিহাসিক তথ্যসূত্র মতে এই ঘটনাটি ঘটেছিল হিজরতের দ্বিতীয় বছর এবং তারপরে প্রায় বেশ কিছু বছর পরে মক্কা বিজয় হয়। তো এই ঘটনাটি কিন্তু ঐতিহাসিকভাবে বিভিন্ন মতামত দেওয়া হয়েছে। তবে মূল প্রশ্ন হলো যে যে কাবাঘর তখনও বিজয় অর্জিত হয়নি বা বাইতুল্লাহ, সেই বাইতুল্লাহ তিনশো ষাটটি মূর্তি থাকা অবস্থায় কিভাবে সলাতের জন্য ওই ঘরের দিকে ফিরিয়ে দেওয়া হলো? এ প্রশ্নটিকে আসা স্বাভাবিক নয় যে যেখানে তিনশো ষাটটি মূর্তি রয়েছে সেই মূর্তির দিকে আমি তো মুখ ফিরাতে পারি না, বা আল্লাহ তো সেই মূর্তিগুলোর দিক মুখ ফিরাতে বলেননি। তবে
এই বাইতুল্লাহ বা মসজিদুল হারাম, এই মসজিদুল হারাম আসলে কি, কোন দিকে মহান আল্লাহ মুখ রব্বুল আলামিন মুখ ফিরাতে বলেছেন, মহান রব মুখ ফিরাতে বলেছেন, সেটা একটা প্রশ্ন। অর্থাৎ আমি আজকের আলোচনায় কোনো মীমাংসায় না যেয়ে দুই থেকে তিনটি প্রশ্ন করেছি, যার প্রথম প্রশ্নটি ছিল যে কাবা ঘর বা বাইতুল্লাহ এটি যদি ইব্রাহিম আলাইহিস সালাম সালামুন আলা ইব্রাহিম এসেই থাকেন, তাহলে কেন এর অধিবাসীদের এবং আশপাশের লোকদেরকে বলা হচ্ছে যে তাদের পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, হাদিস বা ইতিহাস সূত্রে বারবার বলা হয় যে নবী এবং তার বিরাট একটা অংশের সফ সাহাবীরা এবং তাবেইনরা, তাবে তাবেইনরা তারা নক্ষত্র তুল্য, তারা জান্নাতে যাবে, তারা বিশাল একটা ব্যাপার। অথচ এই সূরা ইয়াসিনের সাত নম্বর আয়াতে বলা হচ্ছে যাদেরকে উনি সতর্ক করেছেন তাদের অধিকাংশই কিন্তু ঈমান আনবে না। তো এটাও একটা প্রশ্ন, তাহলে আমরা কি জানি এবং কি বাস্তব? আর তৃতীয় প্রশ্নটি হচ্ছে যে এই বাইতুল্লাহর দিকে যখন মুখ ফিরিয়ে যদি সালাতি আদায় করা হতো, তাহলে সেই সালাত তো দুই কেবলার যে কথা বলা হয়েছে সেই সালাতগুলো কিন্তু মূর্তি সহ সেই বাইতুল্লাহ ছিল তখন, এবং এটা হাদিস দিয়েই প্রমাণিত, ঐতিহাসিক সূত্র দ্বারা প্রমাণিত। তাহলে প্রশ্ন হচ্ছে যে আসলে বাইতুল্লাহটা কোথায় ছিল বা আসলে এই বাইতুল্লাহর দিকে ফিরে সেজদাটা কি? এই প্রশ্নগুলো থেকে যায়। আপনারা স্টাডি করুন, আমিও স্টাডি ক্রমান্বয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসব এবং আমরা জানব যে আসলে এই যে প্রচলিত ইসলামের নামে যে প্রচলিত যে ব্যবস্থাপনা, এর কতটুকু সঠিক। কারণ ইতিমধ্যে আমি এবং যারা কোরআন স্টাডি করেন অনেকেই এই যে ইসলাম ধর্মের বিভিন্ন রীতিনীতির সাথে পেগান অর্থাৎ মূর্তি পূজক পৌত্তলিকদের রীতিনীতির অনেক মিল পেয়েছেন এবং অনেক কিছু পরিবর্তন দেখা যাচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে যে যে নবী সর্বশেষ এসেছিলেন, নবী মোহাম্মদ রসুলুল্লাহ, ওনার মৃত্যুর পর ওনার ইতিহাস, ওনার জীবনী এগুলো কিন্তু লেখা হয়নি প্রায় একশত বছর। অর্থাৎ একশত বছর যারা শাসন করেছে তারা তাদের মতো করে ইসলামটাকে সাজিয়েছে, সাজিয়ে তারপরে একশো বছর পরে ওনাকে একটা ওনার নামে একটি জীবনী আমাদের সামনে তুলে ধরেছেন এবং ঐতিহাসিক বিভিন্ন বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ এবং একই সাথে আরও কিছু বৈজ্ঞানিক তথ্য বিশ্লেষণ, জিপিআরএস সিস্টেম, এগুলোকে অ্যানালাইসিস করে আমরা সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ এবং ব্রেকিং তথ্য নিয়ে আসছি। ততদিন পর্যন্ত সবাইকে সালামুন আলাইকুম।